আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পয়লা জুন রোজ রবিবার রাজশাহী সিটি হাট থেকে দেখাচ্ছিলাম। ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমে জানিয়ে রাখি, রাজশাহী সিটি হাট কিন্তু আগামীকালকেও হবে, মানে এক কথা ঈদের আগ পর্যন্ত প্রতিদিনই হাট বসবে। ভিউয়ার্স, আমদানিটা একবার খেয়াল করেন, মনে হচ্ছে জন মানুষ এবং গরু দিয়ে একদম সমুদ্র হয়ে গেছে। ভিউয়ার্স, আপনাদেরকে আমি জানিয়ে রাখি, শুরুতেই আপনারা যে জিনিসটা জানতে চাচ্ছিলেন, হাটে এখন বর্তমান বাজার রেট কেমন যাচ্ছে এটা জানার জন্য সবাই অধীর আগ্রহে আছেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে বরাবরের মতোই বলি, ক্রেতাদেরকে জিজ্ঞেস করলে তারা বলছে দাম বেশি এবং বিক্রেতাদেরকে বল জিজ্ঞেস করলে তারা বলে দাম কম। সুতরাং আপনারা নিজেরাই দেখতে পাবেন আজকে হাটে দাম কেমন যাচ্ছে। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আগামীকালকে কোন হাট করলে ভালো হবে, আপনারা কোন হাট দেখতে যাচ্ছেন আপনারা কমেন্টসে জানাবেন। তো ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে সরাসরি হাটের সবচাইতে সুন্দর গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। পার্ট ওয়ানে ছোট গরু দিয়ে শুরু করবো। এখানে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছিলেন এক জোড়া। ভাই কোথা থেকে নিয়ে এসছেন? চর কোদলকাটি থেকে আসছে। তো ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর গরুগুলো দেখানো দেখাবো। প্রথম পার্টে আমরা চেষ্টা করব যারা ছোট গরু কেনার জন্য দাম জানার জন্য অধীর আগ্রহ করছেন তাদের জন্য পার্ট ওয়ান আমি খুব দ্রুত সবার আগে চেষ্টা করবো আপলোড দেওয়ার পার্ট ওয়ানটা। এরপরে পার্ট টুও খুব দ্রুত আপলোড দেওয়ার চেষ্টা করবো ভিউয়ার্স। আজকে মহিষের হাটে যাব, মহিষ দেখাবো, গরু এবং ছোট গরু এবং বড় গরু সবগুলোই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দাঁত হয়েছে দাঁত। আমরা প্রথম গরুটা দেখাচ্ছিলাম ময়লার পাহাড়ের কাছ থেকে, আপনারা দেখতে পাচ্ছিলেন এই জায়গাটাতে অনেক কাদা আর গরুওয়ালারা ময়লার পাহাড়ের উপর উঠে গেছে। এই গরুটার ওজন হচ্ছে তিন মনে একটু শর্ট হবে। ভাই বেচবেন কত? বেচা কিনা একবার বলে দেন। আশি ভেঙে, আশি ভেঙে ও পঁচানব্বই দাম চেয়েছে। এদিকটাতে গরুর চাপ ধীরে ধীরে বাড়ছে। আমি যখন ভিউ ভিডিও করছি তখন মোটামুটি এগারোটা বাজে ভিউয়ার্স, হাটে ঢুকে গেছি আমি। চরের এই গরুটা দেখে বোঝা যাচ্ছে চর অঞ্চল থেকে আসছে। ওজনের কথা বললে চার মনে একটু শর্ট হবে অথবা চার মন হবে। খুব সুন্দর। কত দাম চাচ্ছিলেন? হ্যাঁ পঁয়ত্রিশ। বেচবেন কত? বেচবেন কত? দশে দিয়ে দশ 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 হবে না? আরে ভাই আপনি পনেরো দাম চাইলেন, আমি দশ বললাম। দেখছিলেন এই গরুটা কিন্তু আশি কেজিতেও কম হবে, সত্তর কেজির একটু বেশি হতে পারে। চার দাঁতের গরু। ভাইয়ের বাসা কোথায়?
বাসা সরমজাই।
সরঞ্জা। বাসা বলতে এত দেরি হচ্ছে কেন? কত কি নেবেন একবারে ছোট্ট দাম বলে দেন।
উনষাট লিব।
উনষাট। জি। পঞ্চাশের এদিকে কি?
জি না, পঞ্চান্ন ছাপান্ন বলছি।
পঞ্চাশ ভাঙবেন না? পঞ্চান্ন ছাপান্ন বলছে।
এই গরুটা আপনারা যারা সিঙ্গেল কুরবানি দেওয়ার জন্য নিচ্ছেন, ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। নাম্বার বলেন।
Zero seven six zero nine seven three nine three two.
Zero seven six zero nine seven three nine three two. এটার ওজন কিন্তু সত্তর থেকে পঁচাত্তর কেজির মধ্যেই হবে, এটা আমি আগেই বলে দিলাম। গরু কিন্তু দেখতে সুন্দর আছে, সুস্থ সবল আছে। আমরা আরও ছোট গরুগুলো দেখাই যাদের ছোট বাজেট। এই ছোট বাজেটের গরুগুলো আগে দেখাইনি, তারপরে ধীরে ধীরে বড় গরু বাজেটে যাব। এই গরুটা, এটা এটা কি দাঁত হয়েছে? এটা দাঁত হয়নি, কিন্তু দাঁতলে এটা হয়তো বা পঁচাশি থেকে নব্বই কেজি ওজন ধরা যেত। কত কি দাম চাচ্ছেন?
পঁচাশি।
বেচবেন কততে?
বিরাশি।
বিরাশি। এটা কি পঁয়ষট্টিতে দেওয়া যাবে আপনার?
না না, পঁয়ষট্টি হবে না।
পঁয়ষট্টিতে হবে না। ছোট ভাই, তোমারটা দাঁত হয়েছে?
হ্যাঁ, দু দাঁত।
দুই দাঁত। একটু সামনে টানো গরুটা। কত দাম চাচ্ছ?
দাম চাচ্ছে বিরাশি।
ছোট দাম বলো, বেচার দাম বলো, একবারে বেচার দাম বলো।
একবারে বেচার দাম হয়তো সত্তর।
সত্তর। ষাট ভাঙা যাবে না?
না, ষাট, ষাটের উপর দেওয়া লাগবে।
ষাটে দেবা? ষাটের উপরে যাওয়া লাগবে। পাশে একটা দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই, দু দাঁত।
কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাইছি বিরানব্বই।
বিরানব্বই। বেচা কিনা কেমন? এই দেখেন, এই কিন্তু ভাই ষাট বা বাষট্টি হলে ছেড়বে, আর আপনারটা যদি বিরানব্বই চান তাহলে কেমন হলো?
আমার তো মানের গরু জি,
ওজন তো সেম সেম গরু, সে ওজন মান আর কি দেখে দেখতে পাচ্ছি ক্রস গরু।
এক কস গরু না ভাই, দেশি গরু আশি পার হইতে হবে ভাই।
আচ্ছা, কত কত রাখবেন এটা? সত্তর ভেঙে? এখানে কয়েকটা সাদা গরু আছে, একটু হয়তো বা বড় হবে। তার মধ্যে এই গরুটা ওজন আমরা নব্বই কেজির একটু কম তাক করা যায়, আশি কেজিতে ভালো আছে। এটা দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন এটা? কত জোরে বলো। এর এই কথাটা দাম বেশি চাচ্ছ তাও আস্তে আস্তে নাকি? জোরে বলতে হবে। এখানকার এই কালো গরুটা চেহারা অত ভালো না, চার দাঁত নাকি?
চার দাঁত।
কত দাম চাচ্ছিলেন? ওজন কিন্তু নব্বই কেজি প্লাস আছে।
হ্যাঁ, দাম যাচ্ছে বিরাশি,
কত দাম চাচ্ছিলেন? বেচা কিনা
বেচা কেনা আশি,
সত্তর ভেঙে কি তাই বলেন?
সত্তর ভেঙে হবে না।
হবে না। সুন্দর এই গরুটা, বকনা গরু, বকনা না গাবি? দুই দাঁতের বকন, পঁচা এক লাখ পঁচাশিতে বেচা কেনা হয়ে চলে যাচ্ছে। এখানে সুন্দর একটা গরু ঢুকে যাচ্ছে, দেখছিলেন।
সাত মন সাড়ে সাত মন গোস্ত।
তাই বাসা কোথায় আপনার?
পদতলা, নজরপুর পদতলা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই গরুটা নাকি দাঁত হয়েছে, ছোট্ট এই গরুটা মোটামুটি আশি কেজির একটু ভালো আছে, পঁচাশি কেজি ধরা যায়। কত বেচা কিনা? ছোট দাম কি? পঁচাত্তর হলে বেচবেন? পঁয়ষট্টি ভাঙা যায় না? দেখছিলেন মোটামুটি চার মনে শর্ট হবে এই গরুটা, একদম টাইট গরু। এক ভাই আমাকে দুর্জয় ভাই বলছিলেন টাইট গরু কোনটাকে বলে, ঢিল গরু কোনটাকে বলে। দুর্জয় ভাইয়ের উদ্দেশ্যে বলছি, এই যে এটা চামড়া টাইট এবং পাতলা দেখতে পাচ্ছিলেন, এই চামড়া এবং চামড়াটা অনেক ভেরিফাই করে গোস্তের ক্ষেত্রে। তো আমরা এটা দাম জানি। ভাই কত কত এটা? এক লাখ পঁয়ত্রিশ। বেচা কিনা কেমন?
বিশ ভেঙে এসে বলেন, হবে না? পাশের এটা গোটা ল্যাম্পি স্কিন হয়েছে যদিও, এটার কিন্তু ওজন কম হবে, মোটামুটি নব্বই কেজি ধরা যেতে পারে। কত দাম চাচ্ছিলেন এটা? আশি। বেচা এই দাঁত হয়েছে? দাঁত দাঁত বেচবেন কত? পঁয়ষট্টি? পঁয়ষট্টি? হ্যাঁ, পঁয়ষট্টি হবে না? পঁয়ষট্টি হবে না? হাটের এই অংশটাতে রাস্তার পাশে প্রচুর পরিমাণে ছোট গরু উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুই ধার ছাপিয়ে কিন্তু গরু, গরু আর গরু, এরপরও গরু ঢুকতেই আছে, আপনারা খেয়াল করছেন নিশ্চয়ই। তো আমরা দেখে দেখে ছোট গরু, ছোট বাজেটের গরু কয়েকটা দাম দর করি। এটা দাঁত হয়েছে? দাম কত? বেচা কিনা? ভাই ছোট দাম বলেন, দাম ওজন হিসাব করে দাম বলেন। সত্তর ভেঙে কি? সত্তর ভেঙে ভাঙবেন না? কত লাস্ট? কত? একটা একবারে ছোট্ট গরু, ষাট কেজিরও নিচে গোস্ত হতে পারে। এটা এটাই নাকি দুই দাঁত হয়ে গেছে। শিওর দুই দাঁত? আপনি শিওর? দাঁত খোলেন তো দেখি। এত ছোট গরু দাঁত হয়েছে? হ্যাঁ দুই দাঁত হয়েছে, আমি নিজেই দেখলাম। এটা কত দাম চাচ্ছিলেন?
এটাতে আছে বাষট্টি, বেচা কিনা ছাপ্পান্ন পঞ্চান্ন।
বেচা কিনা? চল্লিশ ভেঙে?
না ভাই,
চল্লিশে হবে? কত তো হবে লাস্ট? লাস্ট কত?
লাস্ট আপনার বাহান্ন হাজার লাগবে।
হ্যাঁ হলো না। এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন? একশো পঁয়ত্রিশ করে। বেচা কিনা কেমন হবে? দুশো দশে আসবে?
না, দুশো দশে দেওয়া যাবে।
কত হবে লাস্ট? দুশো পঁয়ত্রিশ। দেখছিলেন ওজন দুইটা মিলে আমি সাত মনে ভালো ধরেছি। আমরা খুব দ্রুত অনেকগুলো গরু আমরা দেখতে দেখছি। আমাদের একজন মেহমান এর জন্য গরু কিনতে হবে। আমরা সবগুলো গরু মোটামুটি হাটের এই পার থেকে ওই পার সবগুলো গরু আমরা দেখছি। মোটামুটি যেই গরুটা একটু দাম কম মনে হবে আমরা সেই গরুটা আবারও যাব তার কাছে। হাটে আসলে গরু কিনলে কিনতে হলে একটু পরিশ্রম হয়ে যায়। এখানে কিছু মাঝারি ছোট গরু উঠছে, আপনাদেরকে আমরা এই এই জায়গায় কিছু দেখাই। এই কালো গরুটা কত দাম চাচ্ছিলেন? পঁয়তাল্লিশ। চার মণ ওজন হবে, এক লাখ পঁয়তাল্লিশ চাইলো। এটা এটা দাঁত হয়েছে? এটা দাঁত হয়েছে? কত দাম চাই চাওয়া হচ্ছে?
দাম সব পনেরো।
একশো পনেরো। আর এটা এটা কত
দাম বলা ঠিক আছে,
কত চাইছেন? চাইছেন কত? একশো চল্লিশ, তিরিশ, বিশ। উনি নিজেই জানে না যে আসলে কত দাম চাচ্ছে। ভাই এটা দাঁত হয়েছে? কয় দাঁত?
পুড়ে গেছে। কত দাম চাচ্ছিলেন এটা? কত বেচবেন কততে? একশো তিরিশ ভেঙে বলেন।
একশো তিরিশ ভাঙা হবে না।
মানে আমতা আমতা করছেন, মানে ভাঙলেই হবে বলেন।
না না, ভাঙা যাবে না, না ও করে নিতে হবে।
ভাঙা যাবে না? বাসা কোথায় আপনার?
বাসা চরে।
চরে। উনি চর এলাকার, চর অঞ্চলের গরু। তো ভাই একশো তিরিশ ভাঙার ইচ্ছা নাই, হয়তো বা একটু পরে ভাঙতেও পারে। ওজনের কথা বললে এটা কিন্তু আমি সাড়ে চার মন তাক করেছি। ভাই দাঁত হয়েছে? কত দাম চাইছিলেন? ভাই তিন মনের গরু একশো পনেরো চাইলেন, কিভাবে কি বলবো? নব্বই দেওয়া যাবে? নব্বই নব্বই দেওয়া যাবে। কত লাস্ট আপনার দাম? কত লাস্ট দাম? একশো দশ। ছোট্ট গরুটা দাঁত হয়েছে? দাঁত নব্বই কেজি ওজন হবে। কত দাম চাচ্ছিলেন? নব্বই কেজি ওজনের গরু নব্বই, ভালোই বলছেন। না, এখানে একটা গরু আছে। এই গরুটা কার? এটা এটা দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন? একশো বিশ। ষাটে দিবেন? ষাট। এটা কিন্তু আমি এমনি দাম বললাম, সে একশো বিশ চাইছে ছোট গরু। পুরো এই গরুতে সমুদ্র হয়ে গেল আজকের হাট। এটা দাঁতে কয়টা ভাই? দাঁত দাঁত কেমন দাম চাচ্ছিলেন? তিনশো চাইলেন? দেড়শো দেড়শো দিই আপনাকে, দেড়শো। কততে হবে? ষাটে হবে? কত? সত্তর। ওজন কিন্তু এটা ছয় মন, দাম চেয়েছে তিনশো। দেখছিলেন এই গরুটা কিন্তু ছয় মন ওজন তাক করা হচ্ছে, বা একটু কম হতে পারে। কি দাম হলে বেচা কেনা? বেচা কেনা দামটা বলে দেন, বলেন ছোটো দাম বলেন। একশো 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 ষাট করে দেওয়া হবে। কত? পঁয়ষট্টি লেন। কত? না হলো না। ভিউয়ার্স, রাজশাহী সিটি হাটের আজকে একেই জুন থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম বড় গরু। আপনাকে পার্ট টু এ স্বাগতম। আমরা বড় ষাঁড়হাটা থেকে দেখাচ্ছিলাম। দেখছিলেন এখন মোটামুটি দুপুর হয়ে গেছে, তারপরে গরু ঢুকতেই আছে। কি পরিমাণে গরুর চাপ। বেচা কেনা কি বেচবেন? একবারে ছোটো দাম বলেন তো। আশি ভেঙে? হ্যাঁ আশি ভাঙবেন না? এই গরুটা দেখছিলাম একশো কেজির ওজন আছে, বয়সে দুই দাঁত, দাম আশিতে দিবে না।
দেখছিলেন হাটের ভিতরে একদম কষাই হাটায় চলে আসলাম, এসে আটকে গেছি। গরু আসলে যাওয়ারই জায়গা নাই। আমি তো এখানে অবাক, আসলে যাবো কোন দিক দিয়ে আমি বুঝতে পারছি না। গরুতে বিন্দুমাত্র জায়গা ফাঁকা নাই। কোনটা কোনটা? আর এ এটা কার? এটা আপনার? এটা দাঁতে কয়টা? দেখছিলেন মোটামুটি একশো কেজি ওজনের এই গরুটা তাক করছিলাম। কত কত?
বিশ হাজার ভাই।
এক লাখ বিশ। বেচা কিনা পঁচাত্তর হবে? আশি আশি ভাঙবেন তাই?
একশোর উপর দেওয়া লাগবে ভাই।
আর আপনারটা দাঁত হয়েছে কত? এক লাখ পনেরো। দাম কত চাইছেন? এক লাখ পাঁচ দাম চাচ্ছে এই গরুটা। মোটামুটি একশো কেজি ওজন ধরা যায়। সমস্যা একটাই যে দাঁত হয়নি। বেচা কিনা কত লাস্ট বলেন দেখি?
নব্বইয়ের নিচে বেচবো না, নব্বইয়ের ওপরে।
নব্বইয়ের উপরে বেচবেন। চার দাঁতের এই গরুটা আমরা তিন মন একটা তাক করছিলাম আর কি, কম বেশি। তো চাচা ফাইনাল দাম কত নেবেন আপনি? ফাইনাল দাম আপনি বলে দিন, আপনার গরু আপনি লাস্ট একটা দাম বলে দেন। একশো ভেঙে কি
নাই, একবার দশ হাজার দাম।
দশ, একশো দশ ও লাস্ট বলে দেয়। আমরা এই গরুটা দেখছিলাম, ওজনের কথা বললে এটা একশো কেজি একটু বেশি হবে, মানে তিন মনে একটু কম হবে মনে হচ্ছে। গরুটার শিং খুব সুন্দর, শিং মাথা। তো আপনার গরু কত কি একদম লাস্ট ফাইনাল রাখবেন বলেন? দু হাজার কম নেবেন? উনি আটানব্বই বলছে লাস্ট। আশি আশি ভাঙা যাবে? এই গরুটা, হ্যাঁ এই গরুটা ছয় দাঁত, ভাই দেড়শো চাচ্ছে। দেখি একটু হটেন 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 হটেন।
দেড়শো না পঁয়ষট্টি, চা দাম পঁয়ষট্টি।
দেখছিলেন সুন্দর এই সাদা গরুটা আমরা দেখছিলাম। বয়স কয় দাঁত বললেন? চার দাঁত। এটা দাম দর করছিলাম। গরুটা খুবই সুন্দর শাহিওয়াল মানের। তো ভিউয়ার্স, এই গরুটা ভাই দুই লাখের প্লাস দাম চাচ্ছিল, আমরা এটাকে দেড় লাখ পর্যন্ত দাম দিয়েছি। পাঁচ মনের গোস্তের একটা ধারণা হচ্ছে। তো এই গরুটা কিন্তু আমি বলে রাখি গোস্তের মাপে যাবে না, নাভি কম্বল খুবই সুন্দর। তো ভাই একদম লাস্ট কি হলে দিবেন?
দুশোর নিচে নাই।
দুশোর নিচে হবে না? হবে না না।
আউট ফাউট কোনো দাম হবে না। দুশো আশি দাম চাচ্ছি, সাড়ে তিনশো।
চাচার গরু, চাচা হাটের রেগুলার ব্যবসায়িক। দেখছিলেন গরু একবারে মাসলম্যান ষাঁড়, যাকে বলে পিওর কোয়ালিটির ষাঁড়। ওজনের কথা যদি আমাকে জিজ্ঞেস করেন তা আমি বলবো এটা সাত মন। আর কারণ গরু দেখতে সেরকম মাসলম্যান মনে হলেও এই হয়তো বা সাত থেকে খুব বেশি হলে সাড়ে সাতের দিকে গোস্ত হবে। তো আমি চাচার সামনেই বলছি, চাচা লাস্ট কত কি পারবেন? গরুটা একটু এদিক ঘুরান, এদিকটা ঘুরান, এদিকটা দেখাই, জোরে জোরে জোরে। চাচা একটু
একবারে শালা খুব ভয়,
হ্যাঁ, ভয় করছে, সিংহর মতো আর কি বডিটা, কালারটাও সিংহের মতো।
খুব সুন্দর।
তো যাই হোক চাচা, একদম ফাইনাল কত হলে পারবেন এটা?
একবারে ফাইনাল দুশো পঁচাত্তর দাম।
হ্যাঁ, এটাকে আপনি দুশো বিশের মধ্যে পারবেন?
না কাকা,
তাহলে আপনার ফোন নাম্বারটা বলে দেন, মানুষজন যদি কারো পছন্দ হয় আপনার এটা ফোন করবে। বলেন ফোন নাম্বার বলেন খুব দ্রুত।
Zero one seven three one eight তিনটা ফোর লাস্টে টু সেভেন।
Zero one seven three one eight তিনটা ফোর লাস্টে টু সেভেন। ঠিক এরই আর একটা খুব সুন্দর গরু আমি আপনাদেরকে দেখাই। দেখি ভাইয়া একটু হটাও তো। এই গরুটা কিন্তু পালার মাপে আছে দু হাজার ছাব্বিশ সালের জন্য, খুব খুবই স্পেশাল হবে।
জি জি জি,
এখন বডি ওয়েট যেটা আছে তাতে মোটামুটি ছয় মনের নিচে আছে, এরকমই একটা হিসাব করতে হবে।
এক্সক্লুসিভ গরু।
কত সেলিম এটা?
এটা আমারই
এটা তো যাই হোক পালার মাপে, এটা গোস্তের মাপে আসবে না, আগেই বলে দিই। দেখতে পাচ্ছিলেন গরুটার হাইট মোটামুটি ষাট ইঞ্চির লগে ভগে, একটু কম হবে হয়তোবা। কত দাম চাচ্ছ ভাইয়া?
দাম চাচ্ছি দুই লাখ পঞ্চান্ন, পঁয়ত্রিশ হাজার টাকা হলে দেবো।
বেচা কিনা কেমন আসবে?
দুই লাখ পঁয়ত্রিশ।
একশো আশি ভেঙে আসবে?
না
ওই চাচার ফোন নম্বরে ফোন করলে তো তোমার এই গরু পাওয়া যাবে, তাই না?
না, এটা আমার গরু।
আর তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
Zero one three zero three nine five four one two seven
Zero one three zero three nine five four one two seven. তো মূলামূলির জন্য একদম লাস্ট একটা কথা আমাকে বলে দাও, যাতে আমার দর্শকদের জন্য একটু সুবিধা হয়ে যায়।
একবারে বাটা রেট, কোনো দাম চলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পনেরো হাজার টাকা হলে দিব, দুই লাখ পনেরো।
আরে নিচে এসে কথা বলো।
না, নিচে নিচে ভাঙে দশ হাজারও বেচবো না, একবারে বাটা রেট পনেরো হাজার।
গোটা একটু ওদিকে চাপাও, ওদিকে চাপাও,
হ্যাঁ হ্যাঁ, হাট। দেখেন একটা একটা মাটির দাগ না।
ঘোরাও ঘোরাও, জোরে ঘোরা দাও। দেখছিলেন বাচ্চা গরু, সেই লেভেলের গরু। ছোট্ট এই গরুটা দুই চার দাঁত হয়েছে নাকি? দুই দাঁত থেকে আবার চার দাঁতের দাঁত ভেঙেছে। ওজন মোটামুটি একশো কেজি ধরলে ভুল হবে না। আমরা দামের বিষয়টা দেখব। দাম বলেন, আপনার গরু পিছনের দিকটা একটু কমা আছে, দাম বলেন কত কি দাম চাচ্ছেন?
দাম দু হাজার কম নেবো ভাই, লাখ।
আটানব্বই, পঁচাত্তর ভেঙে কত?
হুম, বিক্রি নেই, নব্বই ভেঙে বিক্রি নেই।
পঁচাত্তর দিবেন, ভাঙতে হবে না। দেখছিলেন এক তারিখের আজকের রবিবারের হাটের প্রচুর ভিড়, গরুর আমদানি। আমি ছোটো হাটা থেকে দেখাচ্ছিলাম, ছোটো এবং মাঝারি গরুগুলো পার্ট ওয়ানে দেখাচ্ছি। আর এই গরুটা যেটা দেখাচ্ছি চার মনে কিন্তু শর্ট হবে, আমি আগেই বলছি। আর গরুটা এখানে মনে একটু পোড়ার দাগ আছে। চার দাঁতের গরু, চার দাঁত নাকি?
হ্যাঁ, চার দাঁত।
বাড়ি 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 কোথায় আপনার?
বানেশ্বর বাড়িয়া।
বানেশ্বর মারিয়া। কত নেবেন একবারে ছোট্ট করে দাম বলে দেন।
তুমি বলো বাবা, তুমি বলো।
আটে হবে, এক লাখ আটে,
পনেরো উপর যাবে।
পনেরো প্লাস হতে হবে। এটা নাকি পনেরো প্লাস হতে হবে। তো আমরা এই দিকটাতে যেতে পারলাম না গরুর ভিড়ের কারণে, আমরা এই গ্যাপ দিয়ে ঢুকে যাই, এখানে ঢুকে যাই। এখানে একটা গরু ভালো লাগছে, এই গরুটা মাসল ম্যান, মোটামুটি সাড়ে চার ধরা যায়, সাড়ে চার মন। আপনার দাঁত হয়েছে?
চারটা।
কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি আশি।
বেচা কিনা চল্লিশ ভেঙে?
পঞ্চাশ ভেঙে হবে না। ভিউয়ার্স, পার্ট টু এ আমাদের জায়ান্ট জায়ান্ট বড় গরুগুলো দেখানো হবে। তার আগে আমি আমদানিটা একটু দেখাচ্ছি পার্ট ওয়ানেই। পার্ট ওয়ানে আমি দেখাচ্ছি জায়ান্ট গরুগুলো, পার্ট টু এ আমরা দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স দেখছিলেন, আমি বড় ষাঁড়হাটা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। প্রচুর কিন্তু বড় গরুর আমদানি, আমাদের শুটিং চলছে। পার্ট টু খুব শীঘ্রই আমাদের আপলোড হয়ে যাবে, এটা বলা যাবে না। কত দাম চাইছিলেন? আরে বেচা কেনার কথা বলেন, বেচবেন কত? আড়াইশো হলে দিবেন? আড়াইশো। আমার আমার পক্ষ থেকে আড়াইশো দাম। ভিউয়ার্স, আশা করছিলাম এটা আট মন প্লাস হয়ে যাবে। বড় গরু। বয়সে কয় দাঁত আপনার গরুর? বয়সে কয় দাঁত? বয়স চার দাঁত। একবারে বেচা কিনা কি ভাই? এদিকে এসে কথা বলেন। দুশো ষাট করে দেওয়া যাবে? জোনার জোড়া শুধু লালটা আপনার? কত দাম যাচ্ছেন চাচা লালটা? চার মন টার্গেট করা যায়। হ্যাঁ, কত? দেড়শো। দেড়শো দাম চাচ্ছে। বেচা কিনা মোলামুলি করলে হয়তো বা একশো বিশের দিকে চলে আসবে। পাশেরটাও ঠিক তাই। এটা কার ভাই আপনার? কত দাম চাচ্ছিলেন এটা? এক লাখ পঁয়তাল্লিশ। এটাও ঠিক চার মন ওজন হবে। এই লাল গোটা কার? লালটা লাল কার? এটা ও চাচার। এটা কার আপনার?
এই লাল ভাই, এটি বিক্রি হয়ে গেছে এক লাখ তেত্রিশ।
এটা কত দাম চাইছেন? কত দিয়ে? তেত্রিশ। খুব ভালো হয়েছে এটা, মোটামুটি চার মনে ভালো আছে।
না, সাড়ে চার মন আছে।
হ্যাঁ, চার মনে ভালো আর কি, সাড়ে চার মনে একটু কম হতে পারে। এই গোটা কত দাম চাচ্ছে এটা? এটা কিন্তু সাড়ে পাঁচ মন টার্গেট করা যায়। হ্যাঁ, সত্তর। বেচা কিনা কত বলছে? চল্লিশ। দেড়শো চল্লিশ এরকম দাম দিচ্ছে তাকে। এই কালোটা কত দাম চাইছেন ভাই?
চাচ্ছি ভাই একশো বত্রিশ ভাই,
বেচা কিনা কত?
বিশের নিচে হবে না ভাই, বিশের নিচে হবে না ভাইয়া।
পনেরো ভাঙবেন? একশো পনেরো করে দেওয়া যাবে? আর আপনার লালটা
লালটা একশো বাইশ।
একশো বাইশ। দাঁত হয়েছে?
দাঁত হয়নি ভাই।
দাঁত হয়নি। দেখছিলেন মোটামুটি একশো কেজির একটু ওপরে ওজন হতে পারে এই গরুটা, একশো দশ কেজি ধরা যেতে পারে। কয় দাঁত বয়স? চার দাঁত। কি হলে বেচে বেচবেন?
একশোর ওপর হলে বেচবো।
একশোর উপরে যেতে হবে। দাম বেশি হয়ে গেল তাহলে। আশি হাজার দিদি।
একশো বলছে, একশো বলছে।
হ্যাঁ, তাহলে আর তো হলো না।
দুই দাঁত, খুব সুন্দর এই গরুটা দেখছিলেন, একশো কেজি ওজন হবে। হাটে কিন্তু মহিষ ঢুকতে ঢুকছে প্রচুর পরিমাণে, আমরা মহিষ দেখাবো আজকে মহিষাটা। তো এই গরুটা কত দাম চাচ্ছিলেন দুই দাঁতের এই গরুটা?
দাম চাচ্ছি একশো পাঁচ,
এগুলো চাই হবে না, একবার ছোট্ট দাম কিছু থাকলেও সেটা বলে দেন।
বলে দেন আপনারা,
আশি ভেঙে কত বিক্রি হবে না? কততে বিক্রি হবে
একদম পঁচানব্বই নেবো।
দেখি। এটা আপনার ছোট দাম,
আপনারা বলেন তাহলে গরু তো বলবো আর একটা জি না ভাই, নব্বই নেবো একদম ছোট দাম
আশি করে দিবেন? কত হবে না? একাশি, একাশি
হবে না ভাই, নব্বই দাম। মালটা দেখেন।
লাস্ট ও নব্বই নিবে।